আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার মুন্সিপাড়া ঘাট।
হ্যাঁ, কয়টার সময় পরীক্ষা শুরু হয়েছে?
আপনারা দেখতে পাচ্ছেন
সঠিক সময় যাইতে পারছ?
এখানে বালফেট দিয়ে ব্রহ্মপুত্র নদী থেকে অনবরত এভাবেই বালু তোলা হচ্ছে।
কোনো সমস্যা হয় নাই তো? আবার কবে কবে পরীক্ষা?
শুধু বালু তোলা হচ্ছে তাই নয়, এখানে যে রাস্তা রয়েছে আমরা যতটুকু জানি এটা রোডস অ্যান্ড হাইওয়ে কুড়িগ্রামের আন্ডারে এই রোডটি। আর এখানে
ওই জায়গায় কি?
ট্রাক দাঁড় করানো হয়, আর এই বাবু
হ্যাঁ,
বালুর পাহাড়।
বালু ব্যবসায়ীরা এই রাস্তার উপরেই ট্রাকটি লোড করে,
কি করো,
ব্রহ্মপুত্র নদী থেকে এভাবে পাহাড় উঠে যাচ্ছে, যে রাস্তাটি
যার কারণে এই রাস্তার উপরে বালু এবং কাদা পানি পড়ে রাস্তাটির একেবারে বেহাল দশা, যার কারণে সাধারণ মানুষ কিন্তু এই রাস্তায়
অকেজো হয়ে থাকে প্রায় সময়ই দেখা যায়। বালু তোলার কারণে উভয় রাস্তাটাই
ওখানে কি নাক কান গলা বিশেষজ্ঞ
চলতে পারে না, একেবারে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে।
অকেজো অবস্থায় একেবারে তলায় থাকে বালু দিয়ে, পানি দিয়ে, কাদো দিয়ে।
বসে নাকি?
যার কারণে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি এই এইখানে যে বালুর যে রমরমা ব্যবসা, এই ব্যবসাটিকে যাতে নাগালের মধ্যে থেকে করে সেজন্য প্রশাসনিকভাবে তৎপরতা বাড়িয়ে এলাকার মানুষজনের, সাধারণ মানুষের ভোগান্তি থেকে রক্ষার জন্য অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, ষোলো তারিখে পরীক্ষা শেষ হয়েছে, ষোলো ওই যে সিরিয়াল নেওয়া লাগবে, সিরিয়াল না হলে ময়মনসিংহ পপুলারে বসে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থায় বালুগুলো একেবারে পাহাড়ের মতো স্তূপ করা হয়, আর এই স্তূপ থেকে পানি এবং বালু গড়ে রাস্তার উপরে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নাক কান গলা বিশেষজ্ঞ বিভাগীয় প্রধান দেখা লাগবে,
রাস্তার উপরে এসে রাস্তাটি একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। এখানে কিন্তু একটি স্কুল রয়েছে, মুন্সিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এই বিদ্যালয়ের সামনের যে রাস্তা, সেই রাস্তাটি কিন্তু এটি, যার কারণে এই কোমলমতি শিক্ষার্থীরা কিন্তু এই রাস্তা দিয়ে চলাচলে নানান অসুবিধায় পড়ে যায়।
সিরিয়াল নেওয়া লাগবে। হ্যাঁ, এটা অপারেশন করার ডাক্তার দেখা যদি অপারেশন করবে তো অপারেশন করবে।
হ্যাঁ, শুকনো আর ভেজা নাই, দিন যেভাবেই থাক না কেন এই রাস্তা কিন্তু অনর্গল অন অল টাইম কিন্তু পানি ভেজে থাকে, কাদা ভেজে থাকে, যার
হ্যাঁ, কালকে
বালুর পাহাড়।
কারণে সাধারণ মানুষ কিন্তু পুরোটাই ভোগান্তি পোহাচ্ছে।
শুক্রবার না,
তো ঊর্ধ্বতন
ব্রহ্মপুত্র নদী থেকে এভাবে বালু
কালকে সকালবেলা
কর্তৃপক্ষের সুদৃষ্টি
উঠে যাচ্ছে, যে রাস্তাটি
সকালে উঠা ওই ক্লিনিকে,
কামনা করছি।
অকেজো হয়ে থাকে
ভিডিওটি ভালো লাগলে
কোন ক্লিনিকে বসে সিরিয়াল দেওয়া
প্রায় সময়ই
অবশ্যই লাইক, কমেন্ট
লাগবে,
দেখা যায়
এবং শেয়ার দিতে ভুলবেন না।
তোমার নাম্বার আছে?
বালু তোলার কারণে।
আসসালামু আলাইকুম। পুরা রাস্তাটাই অকেজো অবস্থা, একবারে তলায় থাকে বালু দিয়ে, পানি দিয়ে, কাদো দিয়ে। বাল্ব হেড, মাটি কাটার বাল্ব হেড দিয়ে বালু তোলা হচ্ছে।